আটা অথবা ময়দার সঙ্গে একটা ডিম ভেঙে নিয়ে আর তার সঙ্গে অল্প ডাল বাটা অ্যাড করলে একটা দুর্দান্ত রেসিপি কিন্তু বানাতে পারো। সকালে জলখাবারে যদি আজকের রেসিপিটা বাড়ির সকলকে একবার বানিয়ে দেওয়া যায়, তারা কিন্তু একবার খেলেই রোজ রোজ বানাতে বলবে, এতটাই কিন্তু খেতে টেস্টি হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য এখানে একটা ছোট বাটিতে 100 গ্রাম মুসুর ডাল আমি 3 থেকে 4 ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। তোমরা চাইলে ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো। আর ডালটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। এখন জলটাকে ফেলে দিয়ে ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার ভালো করে ডালটাকে ধুয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা ছোট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ভিজিয়ে রাখা ডালটাকে নিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা আমি মুসুর ডাল দিয়ে করছি, তোমরা চাইলে অন্য যে কোনো ডাল দিয়েও করতে পারো। সম্পূর্ণ ভিজিয়ে রাখা ডালটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে এবার এর মধ্যে অল্প করে জলটাকে দিচ্ছি। তারপরে ডালটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। মুসুর ডালটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেওয়ার পর এবার অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1.5 কাপ ময়দা। ওজন হিসাবে এখানে 300 গ্রাম ময়দা রয়েছে। তোমরা বাড়িতে যেরকম পরিমাণে করতে চাও সেই মতন কিন্তু সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। তো এখানে 1.5 কাপ ময়দা নিয়েছিলাম, তোমরা চাইলে আটার ব্যবহার করতে পারো। তারপরে দিচ্ছি একটা ডিম। পরিমাণ অনুযায়ী আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছিলাম। তোমরা যদি ময়দা বা আটার পরিমাণটা বাড়িয়ে নাও তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবে। তো আমি এখানে একটা ডিম দিয়েছিলাম। তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য চিনি আর ময়ামের জন্য দিচ্ছি সামান্য তেল। 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়েছিলাম। এবার ময়দার সঙ্গে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে ময়াম করতে হবে। এই ময়ামটা করা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে একটু সময় নিয়ে কিন্তু ময়াম করবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমরা দেখতে দেখতে অবশ্যই কমেন্টে জানাও যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করতে ভুলো না। তো বন্ধুরা, আমি এখানে একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু ময়দাটাকে ময়াম করে নিয়েছি। একটু সময় মেখে নেওয়ার পর ময়দার টেক্সচার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এবার এর মধ্যে অল্প অল্প ঈষদুষ্ণ গরম জলটা দিয়ে একটা ডো মাখতে হবে। রুটি, লুচি, পরোটা বানাবার জন্য যেরকম ডো বানাই ঠিক সেই একই রকম করে একটা নরম ডো মাখতে হবে। চেষ্টা করবে এখানে একটু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করার, এতে করে কিন্তু ডোটা অনেকটা সফট হবে। আর যেহেতু আমি এখানে ডিমটাকে দিয়ে ময়াম করে নিয়েছিলাম তার জন্য কিন্তু জলটা খুব একটা বেশি লাগবে না। অল্প অল্প করে গরম জলটা দিয়ে ঠিক এরকমই একটা ডো মেখে নিয়েছিলাম। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে রাখছি 10 থেকে 15 মিনিট, এতে করে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে যাবে।
অন্যদিকে আমি এখানে ডালের পুরটাকে বানিয়ে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে তারপরে ফোড়ন দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে, 1/4 চা চামচ হিং, তোমরা চাইলে হিংটাকে স্কিপ করতে পারো। আর দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা আর আদা বাটা। অল্প পরিমাণে আদা গ্রেট করে নিয়েছিলাম আর 4 থেকে 5টা লঙ্কা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার এই সমস্ত কিছু তেলের সঙ্গে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড একটু হালকা নেড়েচেড়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে ওই ডালের পেস্টটাকে অ্যাড করতে হবে। সম্পূর্ণ মুসুর ডালের পেস্টটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর এই অবস্থায় কিন্তু ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু ডালটা নিচ থেকে ধরে যাবে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, স্বাদ মতন চিনি। তোমরা মিষ্টির পরিমাণটা যে যেরকম পছন্দ করো সেই মতন কিন্তু দিয়ে নেবে। সামান্য হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1/4 চা চামচ কাশ্মীরি মির্চ। এবার এই সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডালটা অনেকটা শুকনো হয়ে আসছে। এইভাবে 4 থেকে 5 মিনিট কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু ডালটা নিচ থেকে ধরে যাবে। 4 থেকে 5 মিনিট পরে দেখা যাবে ডালের মিশ্রণটা কিন্তু আপনা আপনি কড়াই থেকে ছেড়ে এসেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই ডালের পুরটা একটা ছড়ানো প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে হবে।
এবার অন্যদিকে যে ময়দার ডোটাকে আমরা আগে থেকে মেখে রেখেছিলাম সেই ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিয়ে এর থেকে কয়েকটা লেচি কাটতে হবে। আর ডোটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে এইভাবে রেসিপিটা বানিয়ে খেতে পারো। যেহেতু ময়দাটা ডিম দিয়ে মেখে ময়াম করে নেওয়া হয়েছিল আর ঈষদুষ্ণ গরম জল দিয়ে মাখা হয়েছে, তার জন্য কিন্তু ডোটা অনেকটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু এরকম সাইজ রেখে বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছিলাম। এবার তার থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে প্রথমে একটু বেলে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচটা হাতের বাটির মতন শেপ করেও করতে পারো। একটু শুকনো ময়দা দিয়ে এইভাবে বেলে নেওয়ার পর এবার এর মধ্যে পরিমাণ মতন ডালের পুরটাকে দিয়ে দিতে হবে। পুরটা কিন্তু খুব একটা বেশিও হবে না, আবার একেবারে কিন্তু কমও হবে না। পরিমাণ মতন আমি এখানে হাতে করে কিছুটা পরিমাণে পুর দিয়েছিলাম। তারপরে কিন্তু খুব ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে যেন বেলার সময় কোনোভাবে খুলে না যায়। দেখতেই পাচ্ছ আমি এখানে কাজটা কিভাবে করছি। এইভাবে করে কিন্তু খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে হাতের সাহায্যে এভাবে একটু চেপে দিয়েছি, এতে করে কিন্তু ভেতরে পুরটা চারদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এবার আবারও অল্প পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে আলতো হাতে বেলে নিতে হবে। আর বন্ধুরা, এই পুরিগুলো বেলার সময় কিন্তু খুব একটা বেশি প্রেশার দিয়ে বেলবে না, তাহলে কিন্তু ভেতরে পুরটা বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। একটু আলতো হাতে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো। এইভাবে করে একটা পুরি কিন্তু বেলে নিয়েছিলাম, বাকি প্রত্যেকটা কিন্তু বানিয়ে নিতে হবে।
তো তার জন্য আবারও কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে এরকম একটা রুটি বেলে নেওয়ার পর এবার এর মধ্যে পরিমাণ মতন কিছুটা পুর দিচ্ছি। ডালের পুরটা একটু বেশি হলেও ভালো হয়, তবে কিন্তু খুব একটা বেশি দেবে না। পরিমাণ মতন কিছুটা পুর দিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে। তারপরে একই রকম করে শুকনো ময়দা ছড়িয়ে বেলতে হবে। একটু আলতো করে কম প্রেশার দিয়ে বেললে কিন্তু খুব সহজে বেলা হয়ে যায় আর ভেতরের পুরটা কিন্তু বাইরে আসে না। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু আরও একটা পুরি খুব সহজে বেলে নিয়েছিলাম। এবার এই পুরিগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু পুরিগুলো ফুলকো ফুলকো হবে আর ভাজতেও সুবিধা হবে।
তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে এবার এর মধ্যে একটা পুরি দিয়ে দিতে হবে। একটা পুরি দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এগুলো ফুলে ফেপে উঠছে। প্রত্যেকটা পুরি এইভাবে পারফেক্ট বলের মতন তৈরি হবে, তোমরা যদি ময়ামটা ঠিকঠাক করে দিতে পারো। একটা পুরি দেওয়ার পরে কিন্তু কত সহজে ফুলে ফেপে উঠেছে। এইভাবে করে কিন্তু বাকি প্রত্যেকটা পুরি ভাজতে হবে। আর এগুলো কিন্তু ভাজতেও খুব একটা বেশি সময় লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু খুব সহজে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। আর দেখো কত সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। একটা পুরি কিন্তু ভেজে নিয়েছিলাম, এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর একই রকম করে বাকি প্রত্যেকটা ডালপুরি ভেজে নিতে হবে। এইভাবে যদি আজকের রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কিন্তু প্রত্যেকটা পুরি পারফেক্ট হবে, খেতে কিন্তু নরম তুলতুলে হবে। বাড়িতে গেস্ট আসলে অথবা যখন তখন কোনো মুখরোচক খাবার বানাতে চাইলে আজকের রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে নিয়ে যে কোনো গ্রেভি আইটেম দিয়ে পরিবেশন করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সবগুলো পুরি একই রকম করে কিন্তু ভেজে নিয়েছিলাম। আর দেখো প্রত্যেকটা কিন্তু কত সুন্দরভাবে পারফেক্ট তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, এরকমই রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।